প্ল্যাকার্ড হাতে মিছিল স্বাস্থ্যকর্মীদের। বুধবার হরিহরপাড়া হাসপাতাল থেকে গোটা বাজার এলাকা পরিক্রমা করে স্বাস্থ্যকর্মীরা। হরিহরপাড়া ব্লক হাসপাতালে চিকিৎসক থেকে মহিলা স্বাস্থ্যকর্মীরা এদিনের এই মিছিলে পা মেলালো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মিছিলে পা মেলালো চিকিৎসক, নার্স থেকে হাসপাতালের অন্যান্য বিভাগের কর্মীরাও। হাসপাতালে নীরবতা পালন করে আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার খুনে অভিযুক্তদের শাস্তির দাবি এবং মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা বাড়ানোর দাবি জানানো হয় এদিন।
আজকে আমাদের এই প্রতিবাদই ছিল যে আর জি করের যে মহিলা ডাক্তারবাবুকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার যেন যারা প্রকৃত দোষী তাদেরকে সামনে আনা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই প্রতিবাদে আজকে আমরা সামনে নেমেছি। তার সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ডিউটি করছি, আমাদের যেন সুরক্ষার ব্যবস্থা, মানে প্রকৃত ব্যবস্থা নেওয়া হয়, না হলে আমাদের পক্ষে চাকরি করা মুশকিল। এইটার জন্যই প্রশাসনের কাছে আমাদের আর্জি, আবেদন।
যেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে আর জি কর মেডিকেল কলেজে একজন ডক্টর মানে নৃশংসভাবে মানে রেপ করে তারপরে ওনাকে খুব বাজেভাবে ওনাকে হত্যা করা হয়েছে এবং সেটার এগেনস্টে আজ পর্যন্ত সেইভাবে কেউ গ্রেপ্তার হয়নি। একজন মাত্র সিভিক পুলিশ, তাকে হচ্ছে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে। তো এর পিছনে আরো অনেকজন আছে। আমরা চাইছি যে দোষীরা উপযুক্ত শাস্তি পাক, তাদের দাবি চাইছি। তাছাড়া হচ্ছে আমরা যেহেতু সবাই মহিলা কর্মচারী, সবাই আমরা সব জায়গায় কাজ করছি, তো মহিলাদের এইভাবে সব জায়গায় হেনস্থা করা হচ্ছে। মানে আমরা একটা চাইছি কি আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্ট যেটা হবে সেটা হবে সেফ, আমরা নিশ্চিন্তে নির্ভয় সেখানে আমরা কাজ করতে পারবো। এমন নয় যে আমরা কাজ করতে গিয়ে সেখানে ভয় ভয় থাকবো, কেউ এসে আমাদের হুমকি দিবে। আমরা সেই এনভায়রনমেন্টটা চাইছি না। আমরা চাইছি আমরা নিশ্চিন্তভাবে, বাড়ির লোকজন যেন নিশ্চিন্তে থাকে যে না, তারা কাজ করতে গেছে, তারা আবার বাড়িতে ফিরে আসবে। এমন নয় যে তারা কাজ করতে গিয়ে আর বাড়িতে ফিরলো না। তো এটাই হচ্ছে আমাদের প্রোটেস্ট যে আমরা একটা সুরক্ষিত এনভায়রনমেন্ট, তার সাথে দোষীদের শাস্তি, দুটোই আমরা চাইছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।